হ্যালো বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেমন ওয়েস্ট বেঙ্গল SSC RECRUITMENT 2025, রাজ্যে 44,203 শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তার আগে একটা জিনিস বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নতুন ভিডিও এবং নতুন খবর সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, এবার ভিডিওর বিস্তারিত আলোচনা করি। ওয়েস্ট বেঙ্গল SSC RECRUITMENT 2025, রাজ্যে 44,203 শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের ঘোষণা। ঘোষণার পরে অবশেষে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ, teacher and non teaching staff নিয়ে রাজ্যে সরকারি তরফে এলো বিশাল ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদ্য ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যে মোট 44,203টি শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। সমস্ত গুরুত্বপূর্ণ তারিখ ও অফিসিয়াল বিজ্ঞপ্তি কবে বেরোবে? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 27শে মে নবান্নে আয়োজিত সাংবাদিক সম্মেলনে রাজ্যের স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের Teachers and Staff Recruitment in West Bengal বড়সড় ঘোষণা দেন। মোট 44,203টি শূন্যপদ নিয়োগ হবে বলে জানানো হয়। মুখ্যমন্ত্রী জানান, সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে এই নিয়োগ প্রক্রিয়া হবে এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ ও আবেদন প্রক্রিয়া শুরু হবে। নিচে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তারিখগুলির তালিকা দেওয়া হলো, যেমন গুরুত্বপূর্ণ তথ্য ও নির্ধারিত তারিখ। মুখ্যমন্ত্রীর নিয়োগের ঘোষণা 27শে মে 2025 মঙ্গলবার। এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ 30শে মে 2025 শুক্রবার। বিজ্ঞপ্তি জারি করার শেষ সময় 31শে মে 2025 শনিবার। অনলাইনে আবেদন শুরুর তারিখ 16ই জুন 2025 সোমবার। অনলাইন আবেদন শেষ হওয়ার তারিখ 14ই জুলাই 2025 সোমবার। এই সময়সূচি অনুযায়ী প্রার্থীদের প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে 30শে মে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সঠিকভাবে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়। বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, পরীক্ষার পদ্ধতি ও অন্যান্য বিস্তারিত তথ্য জানা যাবে। তাই বিজ্ঞপ্তিটি বেরোনোর অপেক্ষা করতে হবে।
রাজ্য সরকার ইতিমধ্যেই 24,203টি শূন্য পদের অনুমোদন দিয়েছিল, যা হাইকোর্টের নির্দেশ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ পাবে। পাশাপাশি আরও 19,000টি নতুন শূন্যপদ সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিচের টেবিলে স্তরিক ভিত্তিক পদ বিভাজন দেখানো হলো, যেমন স্তর ও শূন্য পদের সংখ্যা: নবম দশম শ্রেণীর 11,517টি, একাদশ দ্বাদশ শ্রেণীর 6,912টি, গ্রুপ সি 571টি, গ্রুপ ডি 1000টি, অন্যান্য প্রাথমিক ও সহায়ক পদে 24,203টি, মোট 44,203টি। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার একদিকে যেমন নতুন চাকরি প্রার্থীদের জন্য আশার আলো, অপরদিকে চাকরিহারা আন্দোলনকারীদের দাবি ও আন্দোলনের গতি নতুন মোড় নিতে পারে। 26,000 শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় সম্পূর্ণ প্যানেল বাতিল হওয়ার পরে রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, এই ঘোষণা তা কিছুটা হলেও কাটিয়ে তুলতে সাহায্য করবে বলে মত বিশেষজ্ঞদের। রাজ্যে 44,203টি শূন্য পদে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের নিঃসন্দেহে পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীদের জন্য এক সুবর্ণ সুযোগ। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে এসএসসির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি নিয়ে দেখে যদি আপনাদের কোনো উপকৃত হয়ে থাকে এবং আপনাদেরকে যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন পর্যন্ত যদি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন খবর সবার আগে পাওয়ার জন্য। Thank you.